ঝরঝরে ভুনা খিচুড়ি আর সাথে যদি হয় গরুর মাংস ভুনা, তাহলে তার কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি রেসিপি। যারা আগে কখনোই ভুনা খিচুড়ি রান্না করেন নাই অথবা নষ্ট হয়ে গিয়েছে বা একটু নরম হয়ে গেছে, তারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই খুব সুন্দরভাবে ভুনা খিচুড়ি রান্না করা শিখে যাবেন। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আড়াইশো গ্রাম মুগের ডাল খুব ভালোভাবে চুলার মধ্যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি আরও দুইশো গ্রাম মসুরির ডাল। আর মসুরির ডাল দিয়ে বেশি কিন্তু ভাজা হয়নি, অল্প একটুখানি ভাজার পরেই নামিয়ে ফেলবো আর খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। এবার একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিব হচ্ছে চাল এবং ডালের যেই পরিমাণ হয় ঠিক তার ডাবল পরিমাণ পানি দিয়ে একটা পাতিলে করে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিব একে একে করে তেজপাতা, দারুচিনি আর হচ্ছে দুইটা এলাচ, সাথে আরও দিয়ে দিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে আরও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর সাথে আরও দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার খুব ভালোভাবে সব মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন খুব ভালোভাবে সবগুলো মিশে যাইতে পারে। সাথে এখানে আরও দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে আমি সম্পূর্ণ ডাল এবং চালের মিশ্রণটাকে ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার বলক আসার পরে খুব ভালোভাবে এটাকে একটু সিদ্ধ হইতে দিব যেন কোনোভাবে মশলার গন্ধটা না আসে। মশলার গন্ধ চলে যাওয়ার পরে যখন দেখবেন টকবক করে বলক উঠতেছে, ঠিক সেই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণটা। আর এখানে বলে রাখি, এখানে চাল ব্যবহার করছি হচ্ছে পোলাও চাল, আপনারা চাইলে এখানে ভাতের চালও ব্যবহার করতে পারেন। ভাতের চাল দিলে পানি একটু বেশি লাগতে পারে। এবার খুব ভালোভাবে চাল দেওয়ার পর একটু নেড়ে নিব যাতে তলানিতে লেগে যাইতে না পারে। এবার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে পানিটা অর্ধেক পরিমাণ কমিয়ে নিব আর খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। এভাবে করে ভুনা খিচুড়ি রান্না করলে খিচুড়ি একেবারে ঝরঝরা হয়, একটা চালের সাথে আরেকটা চাল কোনোভাবেই লাগে না। আপনারা একটু পরে ভিডিওটি খেয়াল করলেই বুঝতে পারবেন যখন আমাদের খিচুড়িটা রান্না হয়ে যায় ঠিক সেই পর্যায়ে কতটা পরিমাণ ঝরঝরা থাকে। আর আজকের এই ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা প্রবাসে থাকে বা যারা দেখা গেছে ব্যাচেলার লাইফ লিড করে তাদের জন্য স্পেশাল। এভাবে করে রান্না করলে তাদের একেবারে অনেকটাই সময় বেঁচে যাবে। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাদের এখানে ভুনা খিচুড়ি একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখানে যেই পরিমাণ ভুনা খিচুড়ি রান্না করা হয়েছে এতে প্রায় পনেরো থেকে বিশ জন মানুষ অনায়াসে এটাকে পেট ভরে খাইতে পারবে। আমরা নিজেরাই দুই বেলা খেয়েছিলাম। তো মাশাআল্লাহ আমাদের ভুনা খিচুড়ি একেবারে রেডি। আর এটা আমরা খেয়েছিলাম গরুর গোস্ত ভুনা, আর সাথে ছিল চাপা শুটকি ভর্তা। নেক্সট ভিডিওতে কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুনা খিচুড়ি খেতে খেতেই বিদায় নিব। ভিডিওটি কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।